কথা তো একটা মনে পড়ছে, কইয়া লাইতাম নি রে, কইয়ে এলাই। কথা তো বেশি কিছু না, নোয়া খাইল্লা হুজুর আইসা ওয়াজ করতো, কি খাইল্লা? কথা না কি খাইল্লা? নোয়া খাইল্লা হুজুরে ওয়াজ করতে আছে, সিহন ওয়াজ তারার বুদ্ধি বেশি, নোয়াখালী তারা হুজুরে বুদ্ধি বেশি। তো হুজুরে কইতে আছে, কয় যদি সারা জীবনের নফলও একখানো করে একটা ফরজের সমানও হইতো না। এই কথা শুনা সেটা আমরা এলাকার এক বেড়ায় কয় আচ্ছা তৈলে হুজুর তো সব জানিনা রাখি, তো কয় হুজুর অন্ত নফল আবাদত তো মোটামুটি কম করছি না ভালোই তো করছি, তো এদিকে কোনো কামও লাগতো না, অন্তত কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এইটা কইয়া দিলে কাম লাগলে আর কয়টা বাড়াইয়া কইরা লাগতাম। হুজুরে কয় কিতা কইলা? কয় হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে ধুমতে রয়েছে জীবনে কত জায়গা তো আসো গেলাম, এই কথা তো কেউ জিগাইছে না, নফল দিয়ে আবার ফরজ বানায় কেমনে? হুজুরে ধুম ধরে দেখা কয় কিতা না কইসলা? হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুর আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়, এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলে ফজরের একটা ফরজ সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? বয়স দফার করে লাইছি। সুলতান ভাইয়ের বয়স কত হয়েছে? উনসত্তর। উনসত্তরের বয়সের কয়জন পাইবেন আপনি বিচাইরা? আপনি তখন আউট, হিসাবের বাইরে, তখন হিসাবের বাইরে। সত্তর বছর মাসাল্লাহ উনসত্তর বছর হইছে, এমনি ফুনফুন্ডা দিকে আল্লাহ আল্লাহ আর ফুনফুন্ডা করে, কিন্তু উনসত্তর বছর বয়স কয়টা? তোমরা যে আইসাও কয়জনে উনসত্তর বছর বয়স পাইবে? বাচ্চা কইও, বাচ্চা কইও, ঠিক নিও? উনসত্তর বছরের মানুষ কয়জন আছে যে চললে ফিরা খাইতে পারে? আর থাকলে বা লুকে আছে কয়জন? আশি নব্বই তো কোনো লোক পাওয়া হয়ে যায় না, সংখ্যায় একেবারে নগণ্য। শেষ তো জীবন দফার করে এক মাথা তাইয়া পড়ছি। কই তারাও তো নামাজ পড়ছে, আমরাও তো নামাজ পড়ি রে নামাজ। আপনি ফিস সাপ কর লাট সাপ, আমি নিজেও তো একজন ফিস সাপ, এরকম ফিস সাপটার লগে তো আমার দেহা হয়, জলচল হয়। ফিস সাপ কন লাট সাপ কন, এইরকম আল্লাহর খুশু খুজু লইয়া, আল্লাহর ভয় কলজাত লইয়া নামাজ পড়ি না বড় অভাব। আরে আল্লাহর বলে নামাজ পড়বো দূরের কথা, আমি তো এইরকম ফিস সাপ একশো চিনি যে বেড়া জীবনে নামাজে পড়ে না, ঠিক কিনা কও? নামাজে পড়ে না ফিস সাপ। আর খুশু খুশুদের হইলো ফরের বিষয় না, হিসাব নিকাশ হইলো ফরে। এই যে ওয়াজ একটাতে, এই ওয়াজ দাবিতে মাসাল্লাহ আপনি অনেক লোক হয়ে গেছেন কেনা, আমি ওয়াজ করে বার হইতামও পারতাম না। এবার আবার লগের বেড়ারে কইব হুজুররা কত কথাই কইব, সব কথা হুন্ডা ফাড়া দিত, বেরিয়ে গেল। তখন বিড়িটা টানতে আছে আর এবার আটতে আছে, ওয়াজ তোমার লোকে উঠতে আছে।
ওয়াজ তো হাফ প্যান্ট। আর নইলে এতক্ষণ তিনবার লাগাইয়া নামটা কইলাম, একজনও নাম কইতেন পারলেন না, তো ওয়াজ মনে রাখবেন কেমনে? আব্দুল্লাহ ইবনে মাসউদ। নাট যত সুতি এত সুতি নাড়ে লাগান লাগবো, একদম পাইয়া মোটাটা লাগাইলে হইতো না, ঠিক নেই? নামাজেরও নিয়ম আছে রে। কেউ যদি মনে করে আগে সেজদা দিয়ালাম উঠটা রুকু দেম, তৈলে হইতো না। কেউ যদি মনে করে রুকুতে ডাইরেক্ট সেজদার জায়গা, এইটাও হইতো না। কারণ মাসালা হইল তুমি যখন রুকুত যাইবা তখন আবার আল সামি আল্লাহু লিমান হামিদা কইয়া আঙ্গুলটা যেমনে সোজা এমনে সোজা হইয়া দাঁড়াইতে হবে, নাইলে ওয়াজিব তরক হয়ে যাবে। ওয়াজিব তরক হইলে সুহু সেজদা দেওয়া লাগবে, নাইলে নামাজ হবে না। আমরা দেশও খেয়াল করে চাইও, ইমাম সাহেব তো আর চাইতে পারতো না, আপনারা চাইয়েন। এবারে তো চাইলে ওয়ালে না চাইতে পারবো কেন? এবারে তো আর মুসল্লি চাইতে পারতো না। আপনারা একটু খেয়াল করে চাইয়েন। আমরা দেশ যখন কয় সামি আল্লাহু লিমান হামিদা, অনেকে দেখবেন মাথাটা কুতুর আলকি দিয়া আবার নিচের দিকে সেজদার জায়গায় বিশেষ করে একলা একলা, ঠিক কিনা? সুবহানাল্লাহ কয় না। আচ্ছা, আমি যদি না দেখি আল্লাহ কয় ফা ইনলাম তাকুন তারাহু, আর তুমি যদি না দেখো, তোমার দেখার ক্ষমতা নাই, তখন তুমি কেমনে নামাজ পড়বা? কয় ফা ইন্নাহু ইয়ারাক, এমন ভাবে তুমি নামাজ পড়বা, তুমি না তোমার আল্লাহরে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমারে দেখতেছে। নামাজ তো হগলেও মাগরিব পড়াইছেন আজ, মাগরিব তো আজও পড়াইছেন, আসার নামাজ গিয়া পড়বেন। এই নামাজ হয়নি আমরা, আমরা তো এই নামাজ হয় না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর আদরের সাহাবা, ওনাকে বলা হয় রাইসুল ফুকাহা, তিনি ফকিদের নেতা, ফকিদের সর্দার। এর নাম হইল আব্দুল্লাহ ইবনে মাসউদ। উনি একদিন নামাজে দাঁড়াইছে ঘরের ভিতরে, আল্লাহু আকবার। ঘরের ভিতরে যখন নামাজে দাঁড়াইছে, খুব খেয়াল করে শুনেন, ঘরের ভিতরে সাপ ঢুকছে। কি ঢুকছে? আহা, কথা কয় না, কি ঢুকছে? তারে জিজ্ঞাসা না কি তা ঢুকছে? মনোযোগ দিয়ে শুনবা না, কি ঢুকছে? তো ঘরের ভিতরে সাপ ঢুকলে মানুষে কি কয়, মাশাআল্লাহ আসেন আসেন, আমরা ঘরে সাপ ঢুকছে, আইয়ান সাইতে নেবেন কেডা, এই কথা কয়। সিল্লা ফাল্লা ফুটে গেছে, সাপ সাপ সাপ। কার ঘটনা ঢুকছে? আব্দুল্লাহ ইবনে, দেখছো ওয়াজ কি লাভ হইব কও? এই যে আমরা যে ওয়াজ করতে আসি, সেই দিনে না মনে হয় ওয়াজ শুরু করলাম, তেত্রিশ বছর তো হইয়া গেছে। মাইকটা ইয়া করো, এই যে বাড়ি খাওয়া আওয়াজ একটু কমাই দাও। তেত্রিশ বছর তো হয়ে গেছে আমি মুশতাক ফয়েজী যে ওয়াজ করি, ওয়াজ তো করতেই আসি, মানুষের বুঝাইতেই আসি, বুঝ যায় কো। তিনটা জিনিস তাহলে লাগবো তোমার আবাদত। কয়টা রে? তোমার কথা কেন কয়টা? তিনটা জিনিস না থাকলে আবাদত কবুল হইতো না। এক নম্বরে সহি নিয়ত, সহিনিয়ত কারে কয়? আল্লাহ তার নবীরে শিখাইছে সহিনিয়ত কারে কয়। কয় কল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটার নাম হইল সহি নিয়ত। আপনি নবী বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, শুধুমাত্র সমস্ত জগতের যিনি রব ওই আল্লাহর জন্য। বলো সুবহানাল্লাহ। মুসলমানেরা আবার দাঁড়াই গেল, রেজাল্ট কি? আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা? ও মুসলমান মন দিয়ে শুনো, আল্লাহর নবী কয়, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কয় আল্লাহর ইবাদত খুশি কারে কয় জান সত্যি? আমরা কই না। কয় মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসবে আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে ঘৃণা করবে আল্লাহর জন্য, ওয়া আতা লিল্লাহ, দান সদকা করবে আল্লাহর জন্য, ওয়া মানা লিল্লাহ, খারাপ কাজ থেকে মানুষকে ফিরাই রাখবে আল্লাহর খুশির জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেজন্য তার ঈমানকে পরিপূর্ণ করলো, ঠিক কিনা? তাহলে আমরা ভালোবাসবো কার খুশির জন্য? কাউকে যদি ঘৃণা করা লাগে এই জন্য ঘৃণা করব, তে নামাজ পড়ে না বেনামাজি, তারে আমি দেখতাম পারি না, তে সুদখোর তার সমাজও জায়গা নাই, তে ঘুষখোর তার সমাজে জায়গা নাই, তে এই আজ্জর বুট আগের রাইতে কাটটা লাইছে তারও সমাজে জায়গা নাই, ঠিক কিনা? এটারে কয় নিয়ত। সুন্নতের জায়গায় সুন্নত রাখবা, নফলের জায়গায় নফল রাখবা, ফরজের জায়গায় ফরজ রাখবা। টুপি যদি ফার্স্টে হ দাম হয় ফাও লাগান যাইতো না, জোতা যদি দশ হাজার টেহ দাম হয় মাথাত লইয়া আড়ন যাইতো না, ঠিক কিনা? জোতা যত দামি হোক থাকবো ফাও, টুপি যত কম দামি হোক থাকবো মাথাত, নফল নফলের জায়গা থাকবো, সুন্নতের জায়গা সুন্নত থাকবো। সারা জীবনের নফল মিলাইল একটা ফরজ আব্বা বানাইতে পারবা না, ঠিক কিনা? তাহলে মোড়া নাটের জায়গা শিকন নাট যেমন হইতো না, শিকন নাটের জায়গা দাবেক দেখা মোড়া নাট আইনা লাগান যাইতো না। তাইলে ভাই সাহেব সুন্নত দিয়া নফল ঢাক্য না, নফল দিয়া ফরজ ঢাক্য না, সারা জীবনের নফল মিলাইও একটা ফরজ বানাইতে পারতা না।